হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি প্রত্যেকেই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু মোটামুটি ভালোই আছি। এই দিনটা হচ্ছে আমাদের ফিরে আসার একদিন আগের ভিডিও। সকাল সকাল বেরিয়েছিলাম একটু বাজারে, মানে সবজি বাজারে। কেন বলো তো? যদিও সবজি আমাদের তেমন কিছু লাগবে না, টুকটাক হয়ে যাবে, মাঝখানে তো আর একটা মাত্র দিন, তারপর দিন ফেরা। তো তবুও যাচ্ছি বাজারে, কারণ প্রচুর নারকোল কিনবো বলে। জানো তো, যবে থেকে আমরা ওখানে গেছি আমরা রোজ ডাব খেতাম, বেরোলেই মা বাবাকে ডাব কিনে দিতাম, আমরাও ডাব খেতাম। তখন বুঝেছি ডাবের দাম কলকাতার মতো হলেও নারকোলের দাম কিন্তু ওখানে অনেকটাই কম কলকাতার থেকে। তাই ভাবছি যখন যাওয়ার সময়তে একটা খাবারের যে ব্যাগটা ছিল, চাল ডাল যেগুলো আমরা নিয়ে এসেছিলাম কলকাতা থেকে, সেগুলো তো ফাঁকা হয়ে গেছে, তো তার পরিবর্তে এখান থেকে নারকোল নিয়ে যাব। কারণ নারকোল আমাদের বাড়িতে সবাই পছন্দ করে। নাড়ু করা বলো, পিঠা করা বলো, সবসময় নারকোল কিন্তু প্রয়োজন হয়। তাই সেটা কিনতেই কিন্তু আজকে যাচ্ছি। আর তার সঙ্গে আজকে তোমাদের অনেকগুলো প্রশ্নের উত্তর দেবো। যবে থেকে আমি এখানে এসে ভিডিও পোস্ট করা শুরু করেছি তবে থেকেই তোমরা অনেকে অনেক রকম প্রশ্ন করেছো। তাদের মধ্যে সবথেকে কমন প্রশ্ন হচ্ছে এটাই যে নিতু, তোমরা ওখানে কিভাবে গেছো বা কতটা কী খরচ হয়, কেমন কি কতদিন থাকতে হয় সেই ব্যাপারে। আর আমি তোমাদের প্রায় দিনই বলে যাচ্ছি, হ্যাঁ তোমাদের প্রশ্নের উত্তর নিশ্চয়ই দেবো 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 করে আর দেওয়া হচ্ছে না। তাই ভাবলাম চলো আজকে বাজার করবো, তার সঙ্গে সঙ্গে তোমাদের একে একে সমস্ত প্রশ্নের উত্তরগুলো দিয়ে দেবো। তো প্রথমেই যে প্রশ্নটা এসেছিলো, নিতু কদিন থাকতে হয় ওখানে? দেখো, আমরা প্রথমে এসেছিলাম এখানে একটা, মানে ভেবেছিলাম যে হয়তো বিশাল কিছু একটা হয়েছে লিভারে। অ্যাকচুয়ালি তোমাদের বলি খুলে, আমার মায়ের একটু লিভারে প্রবলেম হয়েছিল, যেটা কলকাতায় মানে বলছিল বেশ ভালোই সিরিয়াস হয়ে গেছে, পেটে জল জমছে এসব বলছিল। আর তার সঙ্গে আমার মায়ের গল ব্লাডারটাও কিন্তু ফুলে গেছিলো, মানে স্টোন হয়েছে অনেকটা বড় বড়। তো এইসব চিন্তা যখন করা হচ্ছিলো, আর লিভারের ব্যাপার বুঝতেই পারো একটু টেনশান তো কাজ করেই। তো আমাদের কয়েকজন ডাক্তারের সঙ্গে পরামর্শ করার পর এটাই মনে হয়েছিল যে এখানে সময় নষ্ট করার কোনো প্রয়োজন নেই, আমরা একবারে ভেলোর নিয়ে যাই সবথেকে বেস্ট ট্রিটমেন্ট পাওয়ার জন্যে। তো আমার মনে হয় সেই ডিসিশনটা সবথেকে বেস্টই ছিল। আমি সত্যি ওখানে কোনো সময় নষ্ট করিনি। একটু পয়সা খরচ হয়েছে ঠিক আছে, কিন্তু কলকাতা থেকে সেই তুলনায় বলতে পারো অনেকটাই কিন্তু কম। আমাদের ওখানে যদি এই ট্রিটমেন্টটা মার হতো তাহলে কিন্তু আমাদের কয়েক লক্ষ টাকা হয়তো লাগতে পারতো, মিনিমাম তো এক দেড় লক্ষ টাকা লাগতোই। তো সেটা কিন্তু আমাদের লাগেনি। তোমাদের বলবো সেই খরচটাও কত হয়েছে। তো প্রথমেই বলি, যেহেতু ভেবে এসেছিলাম যে অপারেশন করতে হতে পারে গল ব্লাডার, তো এর জন্যে আমরা একটু সময় নিয়ে এসেছিলাম হাতে কুড়ি পঁচিশ দিনের, অথচ আমাদের কিন্তু তার অনেক আগেই ট্রিটমেন্ট সমস্ত হয়ে গেছিলো। তো তোমরা ধরে রাখতে পারো অ্যাপ্রক্স দশ দিন মতো সময় হাতে নিয়ে আসবে যদি কারো একটু সিরিয়াস কোনো ব্যাপার হয়। আর যদি মনে করো নর্মাল টুকটাক কোনো প্রবলেম, তাহলে সাত দিন ছ দিন এরকম। আবার সেকেন্ড প্রশ্ন বলি যে তোমরা এখানে অনেকে জিজ্ঞেস করেছো কী করে নাম লেখাতে হয়, আগে থেকে বুক করে আসা যায় কি না এরকম। অবশ্যই আগে থেকে বুক করে আসাটাই ভালো, যেটা আমরা করেছিলাম। আমার মায়ের প্রাইভেটে দেখিয়েছি তো একটু খরচ বেশি লাগে, কিন্তু খুব সুন্দর, মানে কি বলবো, কোনো টাইম বেশি নষ্ট হয় না, আর একদম ঠিকঠাক ট্রিটমেন্টটা পাওয়াও যায়। জেনারেলেও ট্রিটমেন্ট পাওয়া যায় ঠিকঠাক, কিন্তু আগে থেকে নাম লেখালে কী হয়, এখানে এসে নাম লেখানোর সময় নষ্ট করতে হয় না, সেটাই ব্যাপার। তো নশো টাকা লেগেছিলো। আমরা বাড়ি থেকে মায়ের নাম বুক করে এসেছিলাম অনলাইনে। অনলাইন সাইটগুলো তোমরা পেয়ে যাবে, আর তোমরা দেখতে পারো ইউটিউবে যে কী করে এখানে নাম লেখানো যায়। তো সেভাবেই কিন্তু আমরা নাম লিখিয়ে এসেছিলাম, ডাক্তার চুজ করে নাম লেখানো যায়। আর এখানে এসেও নাম লেখানো যায়, সেটাও প্রসেস আছে একটা, জেনারেলভাবে দেখাতে পারো বা প্রাইভেটে দেখাতে পারো। তো সেখানেও কিন্তু খরচ অনেকটাই কমে আসে, তিনশো সাড়ে তিনশো টাকার মধ্যে জেনারেল নাম নাম লেখানো যায় আর সেখানে দেখানো যায়। ট্রিটমেন্ট কিন্তু একই, কিন্তু ওই একই দ্রুত হয়, এটা একটু সময় লাগে, তাও খুব সময় লাগে না। তো যাই হোক, এবার তোমাদের বলি যে খরচ কীরকম। খরচের ব্যাপারটা তোমরা অনেকেই জিজ্ঞেস করেছো। সেটা হচ্ছে, যেহেতু আমি আগেই বললাম যে আমার মায়ের ব্যাপারটা একটু সিরিয়াস ছিল, লিভারের ব্যাপারটা, তো অপারেশনটা হবে কি হবে না এই করতে করতে অনেকগুলো টেস্ট হয়ে যায়। তো তার জন্যে সেই টেস্ট পারপাস, আমার মায়ের শুধুমাত্র টেস্ট পারপাস খরচ হচ্ছে প্রায় বাইশ হাজার টাকা, আরও তারও পরে লেগেছিলো সাতশো টাকা, মনে করো বাইশ হাজার সাতশো টাকা শুধু টেস্ট পারপাস লেগেছে। এতে যেটা হয়েছে, মায়ের টোটাল পুরো সমস্ত অর্গানের টেস্টগুলো হয়েছে, ইন্টারনাল অনেক টেস্ট হয়েছে, এতে সমস্ত জিনিসগুলো খুব সুন্দর ধরাও পড়েছে। আর আমরা জানতে পেরেছি যেটা কলকাতায় ধরা পড়েছিল যে পেটে জল জমছে, এটা ওটা সব কিচ্ছু নেই, একদমই অত টেনশন করার কিছু নেই। হ্যাঁ, একটু তো প্রবলেম অবশ্যই লিভারে আছে, কিন্তু সেটা ওষুধ দিলে ঠিক থাকবে সেই রকম পর্যায়ে। আর অপারেশনটা আমাদের করতে হয়নি, ঠিক আছে। তো এই মুহূর্তে কিন্তু বাইশ হাজার টাকা খরচ হলেও ট্রিটমেন্টে আমার কিন্তু সমস্ত ব্যাপারগুলো জানা হয়ে গেছে, এটা আমার সবথেকে নিশ্চিন্ত। কোনো রকম কোনো মানে কোথাও কোনো গ্যাপ রেখে এখানে ট্রিটমেন্ট হয় না, পরিষ্কার কথা। এখানে থরলি টোটালটা চেক আপ করে, তারপরে ট্রিটমেন্টের ডিসিশন আসে। এর জন্যই হয়তো ট্রিটমেন্টগুলো তো ভালো হয়, ঠিক আছে। তো এটা একটা খরচ বলি। আর যদি বলো এক্সট্রা খরচ, যেমন থাকা খাওয়া, সেটাও তোমরা জিজ্ঞেস করেছো কেউ একজন, প্রত্যেকে তো নাম মনে রাখা সম্ভব না, বাট আমি বলছি প্রশ্নগুলো আমার মনে আছে। এরকম বলেছিলে যে এখানে আসতে কত খরচ বা থাকছো তেমন তখন কত খরচ। তো আসার খরচ আমাদের খুব আহামরি লেগেছে আমি বলবো না, যেহেতু আসার দিন আমরা স্লিপারে এসেছি। তবে আমি আগে থেকে তোমাদের সবাইকে ওয়ার্ন করতে চাই যে যদি কেউ গরমের এই সময় আসো তো স্লিপারে প্লিজ কেউ এসো না, প্রচণ্ড কষ্ট হয়, যেটা আমার মা বাবার ক্ষেত্রে আসার দিন ভীষণই কষ্ট হয়েছে। কিন্তু যাওয়ার দিন আমরা এসিতে গেছি, এটা একটা শান্তি। আসার দিন ওই নশো টাকা সাড়ে নশো টাকার মধ্যেই টিকিট পেয়ে গেছিলাম। না না ভুল বললাম, হয়তো একটু বেশি লেগেছিলো আমাদের, কারণ কি আমাদের তৎকাল প্রায় কেটেছিলাম, এর জন্যে আমাদের একটু হয়তো বেশি লেগেছিলো, কিন্তু পাওয়া গেছিলো আর কি, ওই হাজার বারোশো টাকার মধ্যেই পাওয়া যায় আর স্লিপার ক্লাসে, যেটা কিন্তু শীতকালে আসলে কোনো ব্যাপার না, আরামে আসা আসতে পারবে, কিন্তু গরমে একটু কষ্ট হবে। আর এসিতে লেগেছিলো আমাদের এক একজনের ওই দু হাজার টাকার একটু বেশি এরকম কিছু একটা, ওই সাধ্যের মধ্যেই আর কি। তো এরকমভাবে লেগেছে আসা যাওয়ার খরচ। আর হ্যাঁ, অটো ভাড়া টোটো ভাড়া তো একটু লাগবেই, সেটা ধরে তোমাদের আসতে হবে। আর পার ডে যদি হিসাব করো আমাদের খরচে, সেটাটা বলি, আমাদের দুটো রুম নেওয়া হচ্ছে, মা বাবার একটা আমাদের একটা, তো সেই হিসাবে আমরা তিনশো টাকা করে রুম পাচ্ছিলাম প্রতি রুম, রোজ ছশো টাকা করে লাগতো। তো আমরা ছিলাম প্রায় চব্বিশ পঁচিশ দিন, তো হিসাবটা ধরে নাও কত টাকা লাগতে পারে সেই রকম।
রুম কম বেশি দামেরও, অনেক বেশি দামেরও আছে, এরকম সবথেকে কম দামের তিনশো সাড়ে তিনশো টাকাতেই স্টার্ট হয়। আর যেহেতু আমরা একটু দূরে ছিলাম সিএমসি থেকে, এর জন্য আমরা এত কমে পেয়েছি, কিন্তু আমাদের রুমগুলো অসাধারণ ছিল। তোমাদের সেই পারপাসে একটা ভিডিও নিশ্চয়ই দেবো, সামনের ভিডিওটা হবে হয়তো, ঠিক আছে। এই হচ্ছে একটা খরচ, আর আদার্স তেমন কোনো খরচ নেই। আর হ্যাঁ, তোমরা যা যেটা খাবে সেটা তো তোমাদের নিজেদের পার্সোনাল খরচ। যেমন আমরা একটু চেষ্টা করি হেলদি আর একটু ভালো খাবার দাবার খাওয়া, তো সেক্ষেত্রে সেই খরচগুলো এক্সট্রা। যেমন আমরা ফল সবজি প্রচুর খেতাম, আর স্পেশালি ফল খেতাম আমরা প্রচুর পরিমাণে, কাঁঠালি কলা থেকে শুরু করে ডিম থেকে সব কিছু ভালোভাবে খেতাম, তো এই জন্য একটু খরচটা বেশি হয়েছে। কিন্তু ওই আর কি, টোটাল অ্যাপ্রক্স আমি বলতে পারবো না, কিন্তু মোটামুটি চারজনের আমাদের বলতে পারো ষাট ষাট হাজার টাকার মধ্যে সব কিছু কমপ্লিট হয়ে গেছে। ঘর ভাড়া, টিকিট, ট্রিটমেন্টটা ছাড়া, হ্যাঁ ট্রিটমেন্ট সহ বলতে পারো, ট্রিটমেন্ট সহ ষাট পঁয়ষট্টি হাজার টাকার মধ্যে আমাদের টোটালটা কিন্তু মোটামুটি মনে হয় কভারেজ হয়ে গেছে, বা হয়তো একটু কম বেশি লাগতে পারে। আমি একটা অ্যাপ্রক্স আইডিয়া বলছি, আমি আমার ট্রিটমেন্টটা বাদ দিলাম, শুধু মায়েরটা ধরে বললাম। আমারটা ধরে হয়তো আর একটু বেশি হবে, কারণ আমারও প্রায় পনেরো হাজার টাকা লেগেছে মনে মনে করতে পারো, আমার আমার হাজব্যান্ডের টোটাল যে আমরা চেক আপ করেছি সেই পারপাস স্পেশালি আমার লেগেছে, আমার হাজব্যান্ডের তো তেরোশো চোদ্দোশো টাকা লেগেছে, ওর বেশি লাগেইনি, আমারই লেগেছে বলতে পারো। তো যাই হোক, এই হচ্ছে মোটামুটি একটা অ্যাপ্রক্স তোমাদের আইডিয়া দিলাম। কিন্তু ট্রিটমেন্ট ব্যবস্থা কিন্তু এই ক্লাস বন্ধুরা, যদি তোমরা কেউ চাও আসতে চাও অবশ্যই কিন্তু আসতে পারো। যদিও এখানে তো কেউ শখ করে আসে না, আসে প্রয়োজনে। তো যাদের বাড়িতে বাবা মা আছে বয়স্ক, তাদের যদি আনতে চাও তো অবশ্যই আনতে পারো। আমি মনে করি কলকাতা থেকে এখানে অনেক ভালো ট্রিটমেন্ট পাওয়া যায়, বেস্ট ট্রিটমেন্ট পাওয়া যায়, ওয়ার্ল্ড বেস্ট। নাহলে কি কেউ এখানে আসবে বলো তো দূর দূরান্ত থেকে? তো যাই হোক, মোটামুটি খরচের একটা আইডিয়া তোমাদেরকে দিলাম, যেটা তোমরা জিজ্ঞেস করেছিলে আমাকে সেই পারপাস। তো দেখো কথা কথা সমস্ত সবজি টবজি আমাদের কেনাকাটাও হয়ে গেল, নারকলও কেনা হয়ে গেল। এখন ফিরে চলে এসেছি বাড়িতে। তারপর ডিমের ঝোল করেছিলাম আজকে। তো খাওয়া দাওয়া করে আজকে ব্লগটা এখানেই শেষ করছি। যদিও ব্লগটা খুব ছোটো হলো, কিন্তু কিছু করার নেই, তেমন কিছু আজকে শেয়ার করতে পারিনি। বাজার করে এসে ক্লান্ত হয়ে পড়েছিলাম গরমে। তো সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো। আশা করি তোমাদের প্রশ্নের যথাযথ উত্তর আমি দিতে পারলাম। আর আরও ব্লগ আসবে, তখন আরও প্রশ্ন উত্তর পেয়ে যাবে সবাই।